দেখে তুলো রাও।
কোন গ্রাম পঞ্চায়েত?
ঢেউরা পঞ্চায়েত এক নম্বর ওয়ার্ড,
কি নাম আপনার?
সত্তর আলী।
এখানে পানীয় জলটা কিভাবে পান আপনারা?
পানি আমরা দেখেন, আমরা পানি ওই গাড়ির পানির ভরসায় আমরা আছি। একটা রিঙ্কল আছে, রিঙ্কলটা সিলিন্ডার দিয়ে পরিষ্কার করিয়া দিছে না, প্লেটটা দিছে, প্লেট পর্যন্ত পাঙ্গিয়া দিয়ে গেছে কি। আমরা তিন চার দিন গেছি তার কাছে, যাওয়ার পরে সেক্রেটারি পাই না, জিআরএস পাই, সে কইব জিআরএসে কইব আমি তা জানি না রে বা, তোমরা সেক্রেটারিরে ধরো, আনে তোমরা অফিসও যাও। এটা করতে করতে আমরা মন ত্যক্ত লাগিয়া এখন আমরা মাথা বাদ দিলেছি। ওখন যাই হোক গাড়িয়ে জলানিয়া দেয়, খেউরে পরিয়া দিয়া যায়, খেউর খলস দুইটা চারটা তাহলে দুইটা খালি থইয়া যায়, বালতি দুইটা তাহলে একটা খালি খালি থইয়া আরিয়া যায় কি হে ত্যক্ত হয়ে যায় গিয়া দিয়া পানি লাগি। আর নাইলে পরিষ্কার করবো আমরা। আর গাড়ি তখন পানি নাই, পানি দিয়ে আমরা কাবার করতাম করতাম না।
প্রত্যেক দিন গাড়ি জল দেয়নি?
প্রত্যেকদিন গাড়ি গিয়ে জল দেয় না, দুই দিন পরে তিন দিন পরে একদিন আইয়া জল দিব।
দুই দিন পরে বা তিন দিন পরে যে জল দেয় তাও মানে যতটুকু লাগে অতটুকু দেয় না।
না, অতটুকু দেয় না। ও খলস খলস চারটা তাহলে দুইটা খালি থাকে।
আপনারা যদি এখানে তো গাড়ির গাড়ি ড্রাইভারে বা যে জল নিয়ে আর জিজ্ঞেস জিজ্ঞেস করছেন যে কেন জল দাও না আমরা সাফিসিয়েন্ট,
হয়েছি তারে হয়েছে জল দিয়ে কাবার করতে আনাতে কিতা করতো, কাবার করিয়া দিতে হইব। হয়েছে অফিস থাকে ওয়াটার পাইতে কোনো দুই খলসের উপরে জল দেওয়া হইত না।
তো নিয়মিতভাবে এরকম জল দেয় না।
না
তো আপনারা এই বিষয় নিয়ে স্থানীয় প্রধান বা কাউকে জানাইছেন নি?
না, প্রধানরে জানাই, আমরা প্রধান মেম্বার নাই আমরা গ্রাম।
এই গ্রাম পঞ্চায়েতের নাম কি?
দেওরা বাবা, আমরা তো এক নম্বর ওয়ার্ড।
আপনার কি নাম?
আমার নাম তো আছে কন্যা।
তো আপনার এখানে পানীয় জল কই থেকে পান? খাল
গাড়ি ও তো গাড়ি একদিন এড়া আনিয়া দেয়। ও আমরা ও ও খাই ও খাওয়া না না একদিন এড়া আনিয়া দেয়।
প্রত্যেকদিন প্রত্যেকদিন দেন না গাড়ি?
ও একদিন আড়া দুইটা মানবো আনি আমরা শুবে দিয়ে আসেন মেলা এক সাইড আর আবার পশ্চিমে দিয়ে এক সাইড, ও দুই সাইডে দুই ডাম দিব দিয়া আর ইয়া ও তো শেষ। ও ফুটাইন দিয়ে আমরা কোনো মতে দুই দিন খোলাই তোমার বাড়ায়
তো উম যতটুকু লাগে অতটুকু দেন না, আপনারা মন মতো দেন জল?
অনেক দাম দিবে যা ফুয়ার তাদের রে বা এখন তার লাগে ঝগড়া করবো নি।
তো আপনারা যে মানে আপনারা যারা জল দেওয়া তাই তারাকে জিজ্ঞেস করেন না যে আম- আমরা
না, আমরা হইতো নাই চলে।
মানে আপনার মন মতো হইতো না, ইয়া যতটুকু ইচ্ছা হবে অতটুকু দিব। তো এই বিষয়টা নিয়ে কি আপনারা স্থানীয় পঞ্চায়েত প্রধান বা মেম্বার বা নেতা তারা জানাইছেন নি?
না রে বা, আমরা খেয়ে জানাই তো এটা নিয়ে
এই যে
জানাই জানাইও কি তো
জানায় কোনো লাভ হয় না। তো এই যে আপনারা পানীয় জলের সংকট, গাড়ি দিয়ে আইতাছে, তাও আবার আপনারা যতটুকু লাগে ততটুকু দেয় না, কি করবেন এই বিষয়টা নিয়ে?
বাবারে যাও দের মনে করি আর যে তাও আমরা অবুটাইন দি কোনো হলে কোনো হলে ফুয়াইলে আর আর কিতা করতাম মন কাছে খানো যাইতাম আমরা আমরা তো জানি আর না খানো যাইতাম কিবা বেটার লগে যে করস তর্ক করলে যদি একবার খাইলানি দে না আর এক সমস্যা ও তো তারই আর কিতা।